দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট তো মিটিয়ে গেছে। অনেকের হয়তো কৌতূহল রয়েছে যে আমার বুথে কোন প্রার্থী কত ভোট পেয়েছে, সেই বিষয়টা আজকে আমরা আলোচনা করব। আমরা সেই বিষয়টা জানার জন্য প্রথমেই আমরা চলে আসব গুগল ব্রাউজারে। সিইও, দেখুন সিইও লেখার সঙ্গে সঙ্গেই চলে এসেছে C E O West Bengal dot N I C dot in voter list two thousand twenty four. So এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশান চলে এসেছে। আমরা প্রথম যেটা এই ব্লু কালার হয়ে আছে এখানে ক্লিক করব। এখানে সিইও ওয়েস্ট বেঙ্গল ক্লিক করে দেবো আমরা। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও দেখতে পেলাম অনেকগুলো অপশান চলে এসেছে, electors, election, publication, political parties, candidate. So এত কিছু আমাদের দরকার নেই, আমরা যেহেতু বুথ ভিত্তিক ফলাফল জানবো সেজন্য আমরা ইলেকশন যে জায়গাটা লেখা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেকগুলো ইলেকশন রিলেটেড ইনফরমেশান চলে এসেছে, লিঙ্ক চলে এসেছে। আমরা এই সমস্ত কিছু ক্লিক করব না, আমরা চলে আসবো প্রথমেই ফর্ম টোয়েন্টি পার্ট ওয়ান, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে যতগুলো ওয়েস্ট বেঙ্গলে যতগুলো কনস্টিটিউয়েন্সি আছে সমস্ত কনস্টিটিউয়েন্সি চলে চলে এসেছে। আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র রয়েছে, এই বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র পরপর চলে এসেছে। সো আপনার লোকসভা কেন্দ্র যেটা সেটা আমরা আপনারা বাছবেন। আমার লোকসভা কেন্দ্র যেমন বসিরহাট, আমি বসিরহাট দেখে নেব। এই যে এইটিন বসিরহাট, এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে এলো, ডাউনলোড করতে বলছে, আমি ডাউনলোড করে নেবো। ডাউনলোড এগেন, আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। এখানে আমরা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, তারপর ডাউনলোড হয়ে যাবে পিডিএফ ফরম্যাটে, সেটা আমরা দেখতে পাবো। এই আমার চলে এসেছে পিডিএফ ফরম্যাটটা চলে এসেছে, আমরা ক্লিক করে নেব। আমি যেহেতু বসিরহাট লোকসভা কেন্দ্রের হাড়োয়া বিধানসভার বাসিন্দা, হাড়োয়া বিধানসভা, আমি আমার সার্চ বারে গিয়ে হাড়োয়া লিখে নেব, H A R O A Haroa লেখার পর সার্চ বারে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে হাড়োয়া চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই হাড়োয়া একশো একুশ, হাড়োয়া একশো একুশ এখানে চলে এলো। আমি আমার হাড়োয়া একশো একুশ যেহেতু চলে এসেছে, আমার বুথ নম্বর হলো নব্বই। এই পাশে যে দেওয়া আছে serial number polling station, so এটাই হলো বেসিক্যালি বুথ নম্বর, পরপর পরপর দেওয়া আছে। আমি দেখে নেব যে আমার বুথ নম্বর কত আছে। আমার বুথ নম্বর যেহেতু নব্বই, সিরিয়াল নম্বর হাড়োয়া, আমরা দেখে নেব নব্বই কোথায় আছে। আমি একটু অনেকটাই আগিয়ে চলে এলাম, একটু পিছনের দিকে চলে যাব, যেহেতু আমার বুথ নম্বর হলো নব্বই, আমরা অনেকটাই আগিয়ে চলে এসেছি। বিয়াল্লিশ, ছাপ্পান্ন, সত্তর, চুরাশি, এটার মধ্যে আমরা পেয়ে যাব। এই আমার বুথ নাম্বার নব্বই, নব্বই নম্বর বুথ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন।
Serial number, polling station. So polling station যেটা সেটাই বেসিক্যালি বুথ নম্বর হয়। আমার নব্বই নম্বর বুথ, কোন প্রার্থী কত ভোট পেয়েছে, আপনারা আপনাদের কোন প্রার্থী কত ভোট পেয়েছে সেটা এখান থেকেই জানতে পারবেন। সিপিআইএমের পক্ষ থেকে দাঁড়িয়েছিল নিরাপদ সর্দার, তিনি নব্বই নম্বর বুথে এগারোটি ভোট পেয়েছে। এবং বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়েছিল রেখা পাত্র, তিনি এখানে নটা ভোট পেয়েছে। এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছিল এস কে নুরুল ইসলাম, অর্থাৎ হাজি নুরুল ইসলাম নামে যিনি পরিচিত, তিনি আটশো তেষট্টিটি ভোট পেয়েছে নব্বই নম্বর বুথে। এবং আইএসএফের পক্ষ থেকে দাঁড়িয়েছিল আক্তার রহমান বিশ্বাস, তিনি এই নব্বই নম্বর বুথে একশো পাঁচটি ভোট পেয়েছে। এছাড়া আরও অনেক প্রার্থীরা দাঁড়িয়েছিল, তারা কেউ খুব বেশি ভোট পায়নি, কেউ একটা পেয়েছে, কেউ দুটো পেয়েছে, কেউ মোটেই পায়নি। টোটাল ভোটটাই দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ভোটটাই দেওয়া আছে। এখানে আপনারা দেখে নেবেন। কিভাবে দেখবেন? প্রথম আপনারা আপনাদের লোকসভা কোনটা সেটি সিলেক্ট করবেন। সেটি ডাউনলোড হওয়ার পর আপনার যে অ্যাসেম্বলি আছে, অর্থাৎ আপনার যে বিধানসভা আছে, সে বিধানসভাটা সার্চ বারে গিয়ে লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনার বিধানসভার আপনার কত নম্বর বুথ, সে বুথটা আপনি ওই পোলিং স্টেশনের নিচে দেওয়া আছে, সিরিয়াল নাম্বার পরপর দেওয়া আছে, আপনি এভাবে দেখতে পাবেন। আমি আরও একটা সিরিয়াল নাম্বার দেখছি, বুথ নম্বর দেখছি অষ্টআশি, অষ্টআশি হাড়োয়া বিধানসভার অষ্টআশি বুথ নম্বরে আমি দেখতে পাচ্ছি নিরাপদ সর্দার, অর্থাৎ সিপিআইএমের পক্ষ থেকে চারটি ভোট পেয়েছিল এবং রেখা পাত্র এখানে চারশো বারোটি ভোট পেয়েছে এবং এস কে নুরুল ইসলাম অর্থাৎ হাজি নুরুল ইসলাম এখানে চারশো চব্বিশটি ভোট পেয়েছে। এখানে শাসক দল তথা বিরোধী দল বিজেপির পক্ষ থেকে এমন আহামরি ভোটের পার্থক্য নেই। এই অষ্টআশি নম্বর বুথে প্রায় সমান সমান পেয়েছে, বারোটি, মাত্র বারোটি ভোটের পার্থক্য রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেখা পাত্র চারশো বারোটি পেয়েছে আর এস কে নুরুল ইসলাম চারশো চব্বিশটি পেয়েছে। খুব বেশি অষ্টআশি নম্বর বুথে একদম কোনো পার্থক্য নেই। এখানে আইএসএফ এর পক্ষ থেকে পেয়েছে মাত্র তিনটে ভোট। এভাবে আপনাদের বুথ নম্বর কত এভাবে আপনারা দেখতে পাবেন। আপনাদের আশা করছি আপনাদের যে কৌতূহল ছিল যে বুথ ভিত্তিক রেজাল্ট জানার জন্য, আশা করছি আজকের পর থেকে আমার ভিডিও দেখবার পর থেকে আপনাদের সেই কৌতূহলটা মিটে যাবে। এইরকম ইলেকশন রিলেটেড আরও খবরাখবর জানতে আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে নজর রাখুন X Y Z Bangla news, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Thank you all.